আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমার রেসিপিতে থাকছে দুধের তুলা মিষ্টি। সবথেকে সহজে এবং অল্প সময়ে তৈরি করতে পারবেন দুধের এই তুলা মিষ্টিটি। ঘরেই থাকা তিন থেকে চারটি উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করুন এই দুধের মিষ্টি। যে কোনো অকেশনে এই মিষ্টিগুলো তৈরি করে নিতে পারবেন একদম ঝটপট। দেখতে কিন্তু খুবই ভালো লাগে আর খেতেও কিন্তু সবাই অনেক পছন্দ করবে। আজকে দুধের তুলা মিষ্টি তৈরি করার জন্য আমি কি কি স্টেপ ফলো করেছি এবং কি কি উপকরণ দিয়ে আমি এই নরম তুলতুলে মিষ্টিটি তৈরি করেছি তা সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করব। এখানে আমি নিয়েছি একটি প্যান। প্যানে আমি নিয়েছি ডিমের হলুদ অংশটি, তিনটা ডিমের এরকম আমি হলুদ অংশটি নিয়েছি। নেওয়ার পরে আমি এভাবে ডিমের কুসুমগুলা খুব ভালোভাবে মেল্ট করে দিব, কোনোভাবে যেন কোনো মিজলা অংশটা না থাকে। এভাবে আমি মিক্সিং করে নিব। তো এ পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা দেওয়ার পরে আমি কুসুমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। চিনিটা আপনাদের মিষ্টির স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো ওয়ান ফোর্থ কাপ চিনি কিন্তু এই মিষ্টির জন্য পারফেক্ট হবে। তো দেখতে পারছেন একটা ক্রিমি ভাব চলে আসছে চিনি আর ডিমের কুসুমে। এভাবে একটা ক্রিমি ভাব পর্যায়ে কিন্তু মিক্সিং করতেই থাকতে হবে। যখন এরকম একটা পর্যায়ে চলে আসবে তখন আমি এখানে অ্যাড করে দিব ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার। অবশ্যই কিন্তু এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার চেষ্টা করবেন এবং দেব ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। উপকরণগুলো দেওয়ার পরে আমি আবারও মিশিয়ে নিব। তো এখানে দেখতেই পারছেন ড্রাই ভাব চলে আসছে, তো ভয় পাওয়ার কারণ নেই। এখানে আমি দুই কাপ গরুর দুধ অ্যাড করে দিব। আমি কিন্তু চার কাপ গরুর দুধ জ্বালিয়ে দু কাপ করে এভাবে ঘন করে জ্বালিয়ে নিয়েছি। দু কাপের বেশি ব্যবহার করার দরকার নেই, দু কাপ গরুর দুধ দিলেই এনাফ। তো দুধটা দেওয়ার পরে আমি খুব ভালোভাবে এভাবে মেল্ট করে নিব। ভিতরে যে দলা দলা অংশ আছে এভাবে কিন্তু আস্তে আস্তে আলতোভাবে নাড়তে চাড়তে খুব সুন্দর একটা মিষ্টি দুধ তৈরি করা হয়ে যাবে। তো ডিমের গন্ধটা দূর করার জন্য এখানে আমি দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। এতে করে ডিমের যে স্মেলটা থাকবে ওটা দূর হয়ে যাবে। তো এ পর্যায়ে এটা আমি একটু সাইড করে রেখে দিব। এখানে আমি এ ধরনের একটা বক্স নিয়েছি। এখানে আমি ঘি দিয়ে ব্রাশের সাহায্যে ঘিটা আমি মাখিয়ে নিব উভয় পাশে, নিচে এবং সাইডে। এটা কিন্তু আগে থেকে রেডি করে নিতে হবে। তো আমি এটা রেডি করে রেখেছি। এ পর্যায়ে কিন্তু আমি যে ডোটা তৈরি করে নিয়েছি লিকুইড do, এটা আমি এখন জাল দিয়ে কমিয়ে নিব। আমি কিন্তু জালটা এখন হাই হিটে দিয়ে একটু গরম করে নিয়েছি। এরপরে যখন দুধটা গরম হয়ে আসবে তখন কিন্তু আমি মিডিয়ামে রেখে দিব। তো অবশ্যই কিন্তু অনবরত এভাবে নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন এরকম ঘন হয়ে আসবে তখনও কিন্তু অনবরত নাড়তে হবে। এই ক্রিমি ভাবটা আসা পর্যন্ত অনবরত কিন্তু নাড়তে হবে, তা না হলে কিন্তু দলা বেঁধে যাবে এবং লেগে যাবে। কত সুন্দর একটা ক্রিমি সফট স্পঞ্জি তৈরি হয়ে গেছে, সেটা তো দেখতেই পারছেন। তো যখন এরকম ঘন একটা পর্যায়ে চলে আসবে, একটু লেগে লেগে আসবে, সে পর্যায়ে কিন্তু আমাদের মিষ্টির ক্রিমটা তৈরি করা হয়ে যাবে। আমি এখন জালটা অফ করে দিব এবং আমার রেডি করা বক্সে আমি এখন মিষ্টির ক্রিমটা সার্ভ করে নিব। এটা কিন্তু গরম গরম যত দ্রুত সম্ভব গরম গরম সার্ভ করে নিতে হবে। এবং নেওয়ার পরে আমি হাতের সাহায্যে বক্সটা ট্যাপ করে নিব যাতে উভয় পাশে খুব ভালোভাবে সেট হয়ে যায়। এটা দেওয়ার পরে এখন আমি এটা ফ্রিজে দু ঘন্টার মতো রেখে দিব। তো অলরেডি দু ঘন্টা পরে আমি কিন্তু ফিরে আসছি। এখন এটা আমি আপনাদের দেখাবো সুন্দর করে যে কতটা সেট হয়েছে। তো একটা পাত্র আমি এভাবে হোল্ড করে বক্সটা উপর করে এভাবে আমি ভিতরের আমার মিষ্টির শেপটা বের করে নিব। তো দেখতেই পারছেন কত সুন্দর একটা মিষ্টির শেপ তৈরি করা হয়ে গেছে। খুব স্মুথ নরম তুলতুলে একটি মিষ্টির শেপ তৈরি করে নিয়েছি। খুবই স্মুথ একটি শেপ। আমি এখন নাইফের সাহায্যে মিষ্টি শেপটি করে নিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো কিন্তু মিষ্টি শেপ তৈরি করে নিতে পারবেন। আমি এখানে স্কোয়ার শেপ করে তৈরি করে নিয়েছি। এখানে আমি একটা তুলে দেখাচ্ছি মিষ্টিটা কতটা সফট স্পঞ্জি হয়েছে, দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর এবং মজাদার একটি মিষ্টি রেসিপি। তো এখন আমি এই আর মিষ্টিটি গুঁড়া দুধের ভিতরে কোট করে নিব। গুঁড়া দুধের ভিতরে কোট করলে আর একটু বেশি ডিলিশিয়াস হবে। তো আপনারা চাইলে শুকনা নারকেল গুঁড়ার ভিতরে কিন্তু এভাবে কোট করে নিতে পারবেন। কতটা সুন্দর হয়েছে দেখতেই পারছেন, মুখে নিলে মিষ্টিটি মিলিয়ে যাবে। এতটা মজাদার একটি মিষ্টি রেসিপি, খুবই সহজে এবং খুব অল্প উপকরণে কিন্তু কম সময়ে তৈরি করে নিতে পারবেন এ ধরনের মিষ্টি। যে কোনো অকেশনে তৈরি করতে পারবেন ঝটপট। পৃথিবীর যদি কোনো সহজ মিষ্টি রেসিপি থাকে সেটা হলো এই দুধের তোলা মিষ্টিটি, যেটা তৈরি করতে খুবই সোজা এবং খুবই অল্প উপকরণে তৈরি করে নিতে পারবেন এবং খেতে কিন্তু দুর্দান্ত মজাদার একটি মিষ্টি। যে কোনো স্পেশাল অকেশনে কিন্তু এ ধরনের মিষ্টি ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো অলরেডি কিন্তু আমি আমার সবগুলা মিষ্টিগুলা রেডি করে নিয়েছি এভাবে গুঁড়া দুধের সাথে কোট করে। তো গুঁড়া দুধের সাথে কোট করার পরে মিষ্টির টেক্সচারটা কিন্তু খুবই ভালো হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা কতটা স্মুথ হয়েছে দেখেন। তো এটা কিন্তু মুখে দিলে অনায়াসেই মিলিয়ে যাবে। খুবই মজাদার একটি রেসিপি, বাচ্চাদের তো এটা খুবই পছন্দ। একবার শুধু বাসায় তৈরি করে দেখুন, সবাই কত পছন্দ করবে এই রেসিপিটি। পৃথিবীর সবচেয়ে সহজ মিষ্টি রেসিপিটি হচ্ছে এই দুধের তুলা মিষ্টিটি। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।